প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের উপর ভর করে বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী ২৬শে এপ্রিল পর্যন্ত গ্রস রিজার্ভ বেড়ে দাঁড়িয়েছে ২৬.৭৮ বিলিয়ন মার্কিন ডলার। আর আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের হিসাব পদ্ধতি বা বিপিএম 6 অনুযায়ী প্রকৃত রিজার্ভ বেড়ে উন্নীত হয়েছে প্রায় ২১.৪২ বিলিয়ন ডলারে। এদিকে চলতি মাসের প্রথম ২৬ দিনেই দেশে রেমিটেন্স এসেছে ২২৭ কোটি ১০ লাখ ডলার, আর প্রতিদিন আসছে ৮ কোটি ৭৩ লাখ ডলারের বেশি বা ১০৬৬ কোটি টাকা। এ ধারা অব্যাহত থাকলে পুরো এপ্রিল মাসে রেমিটেন্স ২.৭৫ বিলিয়ন ডলারের কাছাকাছি পৌঁছতে পারে বলে ধারণা করা হচ্ছে। লুটেরা ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে চট্টগ্রামের বাঁশখালীতে থাকা ৫৬৩.৫৭ একর জমি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। এসব জমির দলিল মূল্য ১,০০১ কোটি ৭৬ লাখ ৮০ হাজার টাকা। আবেদনে বলা হয়েছে, এস আলম ও তার স্বার্থ সংশ্লিষ্টরা বিভিন্ন ব্যাংক থেকে নামে বেনামে বিধি বহির্ভূতভাবে ঋণ নিয়ে তা আত্মসাৎ করেছেন। এখন তাদের সম্পদসমূহ স্থানান্তর বা ব্যাহাত করার চেষ্টা করছেন। তাই এসব সম্পদ ক্রোক আদেশ হওয়া আবশ্যক। লোডশেডিং হচ্ছে এবং হবে, তবে তা সহনীয় রাখার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এক্ষেত্রে শহর ও গ্রামে সমানভাবে লোডশেডিং সমন্বয়ের নির্দেশনা দেয়া হয়েছে। আকবর হোসেন সুমনের রিপোর্টে।
গ্রিড বিপর্যয় ও দক্ষিণাঞ্চলে ব্ল্যাকআউট নিয়ে সচিবালয় বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা। তথ্য দেন, বর্তমানে ১৬,৫০০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। গরমে চাহিদা বাড়তে পারে ১৮,০০০ মেগাওয়াট পর্যন্ত।
বিপিডিবির তো আর্থিকভাবে লোকসানি প্রতিষ্ঠান, তো এই জন্য আমরা এখনও কি বলে যে এই তেলভিত্তিক যেসব যারা বিদ্যুৎ কেন্দ্র সেগুলো বাধ্য কিছুটা চালাচ্ছি, কিন্তু পুরো দমে চালাচ্ছি না। কিন্তু যখন আরও যদি ডিমান্ড বাড়ে তখন আমরা তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র আরও চালাবো।
ভর্তুকি যেন না বাড়ে সে কারণে কিছু লোডশেডিং দেওয়ার সুপারিশ তুলে ধরেন উপদেষ্টা।
প্রথম যেটা নির্দেশ দেওয়া হয়েছে যে ওই যে শহর গ্রামের মধ্যে হবে না, যে আমি বলছি যে লোডশেডিং এটা সমানভাবে করতে হবে। আমরা এই লোডশেডিংটাকে আমি যেটা ওই সভায় তো বলছি সেটা হচ্ছে আমরা এটাকে সহনীয় পর্যায়ে রাখতে চেষ্টা করব। আরেকটা হচ্ছে যে এটা আমরা সমানভাবে বন্টন করার চেষ্টা করব শহর আর এর মধ্যে, এবং এটা আমি আজকে থেকে পার্সোনালি মনিটর করব।
দক্ষিণাঞ্চলে গ্রিড বিপর্যয়ের কারণ তদন্তে ৮ সদস্যের কমিটি গঠন করেছে বিদ্যুৎ মন্ত্রণালয়।
কমিটিটা করছি, এটা কিন্তু বিদ্যুতের কাউকে প্রদান করি নাই,
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
বুঝছেন?
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক 134 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 35,839 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 66 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 22,046 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি 15 পয়েন্ট কমে অবস্থান করছে 3,808 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,290 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 4 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 1027 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 80,239 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 2 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,161 পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। জুন 2025 সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে 67.14 ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে 0.27 ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। 22 ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে 3,286 ডলারে, যা আগের দিনের চেয়ে 33.25 ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে 33.85 ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় 0.26 ডলার কম। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে 14,793 টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে 224 টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অফ ট্রেডে জুলাই 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 539 সেন্টস, যা গত দিনের চেয়ে 6 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 68.31 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.49 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 18.18 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.33 সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। জুলাই 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 49.34 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.47 সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 158 টাকা 12 পয়সা এবং বিক্রয় মূল্য 166 টাকা 63 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 136 টাকা 42 পয়সা, বিক্রি হচ্ছে 142 টাকা 67 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 81 পয়সায় আর বিক্রি হচ্ছে 87 পয়সায়।
এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে ৮৭ টাকা ১৬ পয়সায়, বিক্রি করছে ৮৯ টাকা ৭৯ পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য ১ টাকা ৩৫ পয়সা, বিক্রি হচ্ছে ১ টাকা ৫১ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ২৮ পয়সা এবং বিক্রয় মূল্য ৩২ টাকা ৯১ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৭ টাকা ৬১ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ২৮ টাকা ৩৮ পয়সায়। দর্শক, এর সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।